কাউকে নিয়ে যখন আমরা কন্টেন্ট করি, অন্তত আমি করি, তার আগে পরের ভিডিও আমাদের দেখতে হয় বা একটু পিছনে চলে যেতে হয়। সেরকমই তোমাদের কালকে একটা ভিডিও দিয়ে গেছিলাম রণপ্রীতিকে নিয়ে। আজকে আবার আসলাম, কারণ প্রচুর ভিডিও দেখলাম, প্রচুর কমেন্ট। হ্যাঁ, রণপ্রীতির রনের যে চ্যানেলের যে কমেন্টটা, সে কমেন্টটা নেই, আর এটা আমি জানতাম যে রনের কমেন্টটা হয়তো থাকবে না, প্রীতিরটা আছে প্রীতির চ্যানেলেই। কিন্তু কেন এই যে পোস্টের মাধ্যমে, কমিউনিটি পোস্টের মধ্যে এই যে নাটকগুলো, নাটকই বলবো আজকে, পুরোটাই বলবো, এই নাটকগুলো কেন? যেহেতু ভিডিওগুলো, অনেকগুলো ভিডিও দেখেছি, শুধু একটা আইডি নিয়ে, আর শুধু তো ওদের মানে ইউটিউব না, ওদের অনেক আইডি অনেক জায়গায়, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় আছে এবং তাদের ভিউয়ার্সরা সব জায়গায় ছড়িয়ে আছে এবং তাদের মূল্যবান মতামত দেয় এবং তারা উত্তর দিয়েছে এবং সেই উত্তরের মধ্যে দিয়ে এবং তাদের করা লাস্ট ভিডিও দিয়ে থেকে মনেই হয়েছে যে এটা কেন করেছে, কেন কী বৃত্তান্ত। কারণ একটা টাইটেলে বলেই গেছে, রনের একটা টাইটেলে দেখলাম যে প্রীতি পুজোর মধ্যে 200K করবে, বুঝেছো? এটাই হচ্ছে টার্গেট। আর এই জন্যই এত সুন্দর সমস্যার মধ্যে এত সুন্দর সম্পর্ককে এইভাবে কদর্য রূপ দিতে হয়েছে, এটা আমার মনে হলো, তাই তোমাদের বললাম। এবার চলো আজকে তোমাদের বলবো, কালকে রনের যে দিয়েছিল, পোস্ট দিয়েছিল, তার নিচে অনেক কমেন্ট ছিল, ইনস্টাগ্রামে অনেক কমেন্ট ছিল, প্রীতির চ্যানেলে প্রচুর কমেন্ট ছিল, প্রীতি কমেন্ট করেছে, সেগুলো ছিল। সত্যি কি প্রীতির চ্যানেলটা হ্যাক হয়েছে? এই যে প্রীতির যে নতুন চ্যানেলটা সেটা হ্যাক হয়েছে, যেটা আমরা শুনলাম, হ্যাক হয়েছে না তো? কারণ আমরা লাস্ট অষ্টমীর ভিডিও দেখেছি তো। তো কেন, কী বৃত্তান্ত, কেন এগুলো করছে? কিছুই না বন্ধুরা, এরা বড় বড় ব্লগাররা, এরা ভিউয়ার্সদের ইমোশান নিয়ে খেলে, এটা আমার মনে হয়। কারণ এরা 2 বছর আগেও একটা নতুন নাটক করেছিল, সেখানে আমরা ভেবেছিলাম যে পরিবারের অন্য কেউ এই গেমটা খেলেছে এবং আমরা দেখেছিলাম দিদির সাথে মার দাঙ্গা, সমস্তটা আমাদের কাছে ক্লিয়ার, কারণ ওরাই ক্লিয়ার করেছে, আমাদের সোশ্যাল মিডিয়াতে সমস্তটা ক্লিয়ার করে দিয়েছে। তারপরে এখন তাহলে কার সাথে কি হলো? রন প্রীতি তো একসাথেই ছিল, কিছুই না। রন গেছে লাভাতে, কি 16 রাইড, আমি যদি ভুল বলি, 16 রাইড করতে, সেটাও দেখলাম যে প্রীতি আর রন বেরিয়ে আসলো। বেরিয়ে আসার পরে সুন্দর করে শিলিগুড়ির উদ্দেশ্যে বেরোলো। এবার বললো তুমি আমাকে ডাকলে আমি দরকার হলে প্লেনে চলে যাব। তারপরে সেই সম্পর্কটা এরকম হলো কেন? কিচ্ছু না, ভিউজের জন্য, ভিউজের জন্য আর কিচ্ছু না। কারণ এদের টার্গেট ফুলফিল করতে হবে এবং সেটা কিছু কন্ট্রোভার্সি হওয়ার জন্য। আর কন্ট্রোভার্সি মানেই তো ভিউজ আপ। একটু ভিউজটা ডাউন হয়েছে না, প্রীতির বরাবরই ভিউজ হয়, কিন্তু ইদানিং লাস্ট ভিডিওটা একটু ডাউন হয়েছে। বা রনের তো ইউটিউবের থেকে ওর ফেসবুকে ফলোয়ার বেশি। এবং আমাকে অনেকেই কালকে কমেন্ট করেছে, দিদিভাই রন কোথায় কমেন্ট করেছে? তো আমি কাউকে কাউকে বলে দিয়েছি যে ওদের যে মিনি ব্লগটা দুজন মিলে খুলেছিল সেই ব্লগটায় কমেন্ট করেছে। তা আমার কি মনে হলো একটু দেখি তো যে কমেন্টটা কালকে রাত পর্যন্ত দেখেছি এবং অনেক স্ক্রিনশট তুলেছি, রেখে দিয়েছি, কারণ এগুলো আমাদের করতে হয়, কন্ট্রোভার্সি করি তো না। তো দেখি তো না, গিয়ে দেখি রনের সেই কমিউনিটি পোস্টটা নেই। দিলই বা কেন, তুলেই বা নিল কেন? কারণ ও জানে যাদের কাছে পৌঁছে দেওয়ার তাদের কাছে ঠিক পৌঁছে দিয়েছি। আর খুব ভালো জানে ওরা, যারা স্ক্রিনশট রাখার তারা রেখে দিয়েছে, যেমন আমিও রেখে দিয়েছি। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রেখেই দেবে, জানে যে অবধি পৌঁছে দেওয়ার, মানে কয়েকটা ভিডিও নেমে গেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিছু ভিডিও নেমে গেছে, তারপরেই কমেন্টটা ডিলিট হয়ে গেছে। আর কিচ্ছুই না, এটা ভিউজের খেলা, একটা নতুন নাটক, নতুন গেম। আর ওই যে গায়ে হাত দেওয়াটা, হ্যাঁ আমাকে কালকে যে হোয়াটসঅ্যাপে যে পাঠিয়েছিল ফার্স্ট এই কমেন্টগুলো, তা সে মেনশান করে দিয়েছিল যে অত্যাচার হতো এবং কলকাতায় বর্ধমানে যে অত্যাচার হতো, কলকাতায় যে অত্যাচার হতো বর্ধমানে হয়েছে, তাহলে পুরো বোঝা গেছে ওই কমেন্টের মধ্যে দিয়ে যে গায়ে হাত দেওয়ার একটা অত্যাচার হতো। তাহলে এই ধরনের কমেন্ট করে সোশ্যাল মিডিয়াতে আপডেট দেওয়া মানে তোমরা বুঝতে পারো কোনো ভালো সম্পর্ক কি নিজেদের গোপন কিছু এইভাবে সোশ্যাল করে? তোমরা এর আগেও দেখেছো দিদির সাথে মারপিট রক্তারক্তি সোশ্যাল মিডিয়াতে এসছে, তাই না? তো এইবার আসলো না, এখনও পর্যন্ত সেই মারদাঙ্গা গায়ে হাত দেওয়াটা সেটাও হয়তো আসতে পারে, ভিউজের জন্য হতেই পারে। তো যাই হোক, এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর তোমাদের কাছে আমার স্ক্রিনশট রাখা কিছু কমেন্টের উত্তর তোমাদের দেবো, এবং সেটা কিছু ইউটিউবের কমেন্ট, কিছু ইনস্টাগ্রামের কমেন্ট, কিছু ফেসবুকের কমেন্ট, হ্যাঁ সব মিলিয়ে গুলিয়ে আমি একসাথে তুলে রেখেছি। এবং সেই কমেন্টগুলোর মধ্যে দিয়ে যে প্রমাণ হয়েছে যে ওরা কিছুই না, ওরা কিছুই না, শুধু ভিউজের জন্য এটা এই নাটকটা ওরা করছে, আর কিচ্ছু না। কারণ 2 বছর আগেও এদের এই ঘটনাটা ঘটে গেছে। আর সত্যি কথাই যদি সেরকমই হতো তাহলে সুন্দরভাবে রনকে প্রীতি বিদায় দিল এবং ওই 16 রাইট না কী বলে সেখানে, এবং তারপরে লাভাতে গেছে, আমিও গেছি লাভা লোলেগাঁও, আমার সব ঘোরা ওইগুলো অসাধারণ, সেই সমস্ত ভিডিওগুলো দেখছি। তারপরেও এই ধরনের, তাহলে ওইগুলো কবেকার ভিডিও ছিল, আর লাস্ট অষ্টমীর ভিডিও ছিল, এইগুলো কবেকার ভিডিও। প্রীতির ভাঙা মোবাইলটা নিয়ে রন চলে গেল, রনের মোবাইলটা প্রীতির কাছে দিয়ে গেল। এই নাটকগুলো কিসের, কিসের এই নাটকগুলো যে ভাঙা মোবাইলটা ও নিয়ে গেল? কারণ ওর কাছে ল্যাপটপ আর ক্যামেরা আছে, যেহেতু এই দুটোকেই অ্যাটাচ মানে অ্যাডজাস্ট করে রন ভিডিও দিতে পারবে, ওই জন্য অসুবিধা নেই। আর প্রীতির কাছে রনের ভালো মানে ওয়ান কি জানো, আরে বলো না, আইফোনটা দিয়ে গেল। তারপরেও আবার দেখলাম একটা ভিডিওতে যে রনকে রনের ফোনটা দিয়ে দিয়েছি, আর আমি একটা নতুন আমার নিজের দিয়ে নাম দিয়ে একটা, এর আগে যা ভিডিও যা ফোন টোন যা কিনেছি সেটা দুজনের নামে বা ওর নামে এরকম কিনেছি, কিন্তু এবার একটা ফোন কিনলাম একদম নিজের নামে, এটাও বোধহয় আইফোন 15 কি যাই হোক প্রো সে, এবং সেটা কেক কাটিং টাটিং তো কবে ফেরত দিল রনকে? কারণ এখন তো যে অবস্থায় বুঝছি যে ও পাহাড়েই রয়েছে, যে অবস্থায় যে পজিশানে ভিডিওগুলো রয়েছে, কারণ রনের কোনো আপডেট নেই, যেটুকু আপডেট যতটুকু আপডেট আছে ও পাহাড়েই রয়েছে, আর প্রীতিও তার বাপের বাড়িতে রয়েছে, অষ্টমীর ভিডিও পর্যন্ত পেয়েছি। তাহলে রনকে ক্যামেরা ফোনটা কবেই বা ফেরত দিল, আরও নতুন ফোন কিনলো, আর কিছু মানে ঘেটে পুরো ঘ বোঝা যাচ্ছে না। কারণ এরা এতটাই নাটক করে যে এদের নাটক ধরা খুব কঠিন, কারণ এদের প্রচুর ফলোয়ার্স, প্রচুর ভালোবাসার মানুষ, ভিউয়ার্স, এরা অন্ধের মতো এদের বিশ্বাস করে। কিন্তু যারা একদম ন্যাচারালি খুব ভালোভাবে দেখবে তারা কিন্তু বুঝতে পারবে। আর সত্যি কথা, সংসার থাকলেই কম বেশি অশান্তি তো থাকেই। তাহলে প্রীতির শ্বশুরবাড়ির কেউ ভালো না, ননদ ভালো না, শ্বশুর ভালো না, শাশুড়ি ভালো না, আগের ভিডিওতে ও প্রমাণ করেছে, মানে বোঝাতে চেয়েছে। তো তাহলে বর্তমানে স্বামীও ভালো না, স্বামী তো বিয়ে করে একসাথে আজকে 3-4 বছর কি তারও বেশি, 4-5 বছর, 5 বছর একসাথে, কারণ 4 বছর আগেও যে হয়েছে সেটা বলছিল, একসাথে রয়েছে উইদাউট শাঁখা সিঁদুর, উইদাউট সামাজিক বিয়েতে, তারপরেও একসাথে রয়েছে। তারপরে বোঝা গেছে যে স্বামীও ভালো না, নাকি স্বামীর পয়সা কমে গেছে, বউয়ের পয়সা বেড়ে গেছে, সেই জন্য। চলো এই সবটা নিয়ে আর একবারও বললাম, অনেক বড় হয়ে যাচ্ছে, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে মূল্যবান কমেন্ট তোমরা করো। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যদি পারি আমি থাম্বনেলে যেটা ডিলিট করেছে, যে রন যে কমিউনিটি পোস্টটা ডিলিট করেছে, সে কমিউনিটি পোস্টটা দিয়ে দেবো। আর পৃথিবীটা তো রয়েছে। যারা আমাকে প্রশ্ন করেছো দিদিভাই দেখতে পাচ্ছি না তো কমিউনিটি পোস্টটা, তোমরা দেখতে পাচ্ছ না, তার একটাই কারণ ও কমিউনিটি পোস্টটা ডিলিট করেছে। আর এটা ডিলিট করবে ও জানতো, কারণ ও জানে আমি যাদের কাছে পৌঁছে দেওয়া তাদের কাছে পৌঁছে দিয়েছি, অলরেডি কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে, অতএব এখন আর রেখে লাভ নেই, সেই জন্য কমেন্টটা ডিলিট করে দিয়েছে। আমি কমেন্টটা ব্লার করে বা আইডিটা রেখে আমি ইসে দিয়ে দিতে পারি, মানে আমার থাম্বনেলে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো এইবার দেখা যাক, এবার দুজনেই দুজনার মুখ খুলেছে, মুখ খুলে কে কী কাকে বলেছে, কমেন্টগুলো সবই সযত্নে রেখে দিয়েছি, কারণ জানি তো যে এই কমেন্টগুলো আর নাও থাকতে পারবে, নাও থাকতে পারে, সেই কমেন্টগুলো অনেক কমেন্ট মিসিং, অনেক কমেন্ট মিসিং। তো তার আগে বলি, সোলো রাইড, আমি যদি ভুল করি সোলার রাইড, এটা বোধহয় একা একা বা ওই দু চাকায় যেতে হয়, একা একা করতে হয়। আমি একটু গুগলে সার্চ করলাম, দেখলাম যে সোলার রাইড হচ্ছে রাইড করা মানে ওই ঘুরে বেড়ানো। তো একা একা গেছে, সবাই বলছিল প্রীতিকে মিস করছে। তো যাই হোক, তার আগ পর্যন্ত খুব সুন্দর সম্পর্ক ছিল। এই সোলার রাইডে যাওয়ার আগ পর্যন্ত, মানে শিলিগুড়ি, তারপরে লাভা, ওখান থেকে সব ভিডিওগুলো দেখলাম, ভীষণ ভালো সম্পর্ক ছিল। ওই ফ্ল্যাট থেকে এসে তালা টালা দিয়ে এসে প্রীতিকে দিয়ে যাওয়া, ইমোশান শেয়ার করা এবং ফোনটা দিয়ে যাওয়া, তারপরেও প্রীতির পুজোর ভিডিওগুলো আসা, কি হলো এমন? তারপরেও হ্যাক হয়ে গেল, যেখানে নাকি তার চ্যানেলটা, তার চ্যানেলের আইডি, দুটো আইডি, পাসওয়ার্ড সবটাই দুজনের কাছে রয়েছে। তাহলে কে হ্যাক করলো, কী করলো? রন পুরো পরিষ্কার করে দিয়েছে, একটা কমেন্টের মাধ্যমে, সেটাই তোমাদের সাথে বসবো। এগুলো কিছুই না, শুধু অ্যাডজাস্ট করা। এটা যদি হতোই না তাহলে তোমরা এই ধরনের কমিউনিটি পোস্ট পেতে না যে আমার চ্যানেলটা আবার হ্যাক হয়ে গেছে, আমার চ্যানেলটা অন্যের কাছে চলে গেছে। প্রীতি দেখলাম দু একজনকে কমেন্টও করেছে, আমার চ্যানেল থেকে কে কমেন্ট করছে, কে উত্তর দিচ্ছে, অবাক লাগে না যেটা নাকি দুজনের কাছে রয়েছে। এবং সেটা পরিষ্কার করে দিয়েছে রন যে ওর কোনো চ্যানেল হ্যাক হয়নি। এরা নিজেরা নিজেদের মুখে কালি লেপছে। চলো সেই টুকটুক করে আমি অনেক স্ক্রিনশট তুলেছি, সেই স্ক্রিনশটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি চাই না করি আমি, কারণ আমার আইডির স্বার্থে আমি সেই স্ক্রিনশটগুলো, এই যে একটা স্ক্রিনশটগুলো না দিলেও আমি মুখে পড়ে তোমাদের শোনাবো, তোমাদের সব ডাউট ক্লিয়ার করব। আমরা অবশেষে লাভার ওখানে গিয়ে একটা কমেন্টে মানে একটা টাইটেলে দিয়েছে তোমাদের সব ডাউট ক্লিয়ার করব। ক্লিয়ার তো করতেই হবে লাভা থেকে আসার পরে, কারণ লাভা থেকে আসলে পরেই তো আবার দুটো মানুষ এক হয়ে যাবে। কিছু কিছু তুলে রেখেছি, রনের কিছু কমেন্ট পড়ি। একজন লিখেছে সবাই ভালো আছে বাট তুমি ভালো নেই, সেটা বোঝাই যাচ্ছে, কারণ আগের রন আর এখনের রন অনেক অনেক আলাদা। তার নিচে উত্তর লিখেছে হ্যাঁ সত্যি বলছো, আগের মতো আমি নেই, অনেক কিছু বদলে গেছে সব, তবে চেষ্টা করছি আবার নিজেকে খুঁজে পেতে। তোমাদের ভালোবাসা আর সাপোর্টই আমাদের ধীরে ধীরে আগের রনে করে তুলবে। একদমই তো তাই, সাপোর্টের জন্যই তো এগুলো করা। তো চলো আজকে কিছু কমেন্ট তোমাদের পড়ি। ইনস্টাগ্রামে অনেকে রনকে বলেছে যে তুমি প্রীতিকে, দিদিভাইকে ব্লক করে দিয়েছো, আনফলো করেছো। আবার প্রীতির কমেন্ট বক্সে গিয়েও দেখলাম ওকে বলেছে তুমি দাদাকে ব্লক করেছো। অবাক লাগে। একটা কমেন্টের উত্তর রন দিয়েছে, লিখেছে জানি না কার কথা বলছো, শুধু এটা বলি যে আমি কাউকে আনফলো করে বা যদি আনফলো করি তাহলে সেটা ভুল হবে। আমি আনফলো করি না, আমি ডিজিটালি তাকে কি যেন ব্লক করে দিই। বুঝতে পেরেছো? এটা রন একজনকে কমেন্টের উত্তর দিয়েছে। এবার তারপরের কমেন্ট পড়ি, এত কমেন্ট পড়া যাবে না, প্রচুর স্ক্রিনশট দিয়ে রেখেছি। যে প্রীতি যে আপডেটটা দিয়েছিল কালকের পোস্টে, সেখানে লিখেছিল যে ওকে হ্যাক করে দিয়ে, হ্যাঁ ওর চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। ওই যে রন প্রীতি মিনি ব্লগ, ওর এই চ্যানেলটা না, মানে ওর যে মেন চ্যানেল এটা না, ওর ওই চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, ওর হাত থেকে বেরিয়ে গেছে। যেমন এর আগে তোমাদের 8 লাখের চ্যানেল হয়েছিল, সেখানে রন লিখেছে, প্রীতিকে ট্যাগ করে লিখেছে, যাকে হ্যাক করার মিথ্যে বদনামে ফাঁসাচ্ছ, মানে তোমরা যারা কালকে আমার ভিডিও দেখোনি তারা দেখে নিও, ওই কমেন্টটা ওখানে পড়েছি জন্য, মানে ওই পোস্টগুলো ওখানে পড়েছি জন্য আজকে আর নতুন করে পড়বো না, অনেক বড় পোস্ট। সেখানে প্রীতি লিখেছে যে ওর চ্যানেলটা, মানে ওই রন প্রীতির যে ব্লগটা, ওই চ্যানেলটা হ্যাক হয়ে গেছে এবং সেখানে ওর আইডি পাসওয়ার্ড এবং পাল্টে গেছে, ওই জন্য ও কিচ্ছু করতে পারছে না, ওর প্রমোশনাল ভিডিওগুলো ওখান থেকে ডিলিট হয়ে যাচ্ছে। এর এগেনস্টে রন একটা কমেন্ট করেছে, যাকে হ্যাক করার মিথ্যে বদনামে ফাঁসাচ্ছ সে রিপ্লাইগুলো করছে, এবং ও একটা এসে লিখেছে রিপ্লাইগুলো কে করছে, কারণ এই আইডিটা হ্যাক হয়ে গেছে, তাহলে রিপ্লাইগুলো কে করছে। আর নেক্সট ভিডিও এটাই আসবে যে এই অ্যাকাউন্টটা হ্যাক হয়নি, এই অ্যাকাউন্টটা প্রীতির কাছে মোবাইলটা ছিল। কারণ তোমরা যারা ভিডিও দেখোনি তারা লাস্টের যে ভিডিওটায় চলে যাচ্ছে রন, সেই ভিডিওটা গিয়ে দেখবে প্রীতির ভিডিও মোবাইলটা একদম চুরমার হয়ে গেছে, একদম ভেঙে চুরে গেছে। তাই বলছে তোমরা লাস্টে দেখবে, মানে কন্টেন্ট এখানেই দিয়ে যাচ্ছে যে ওই মোবাইলটার মধ্যে ওর এই আইডিটা, মানে ওই কী বলবো পাসওয়ার্ড আর ইটা রয়েছে, তা ওটা তো রনের কাছে রয়েছে, এটা প্রীতির কাছে থাকবে কি করে, কারণ ওটা তো রন নিয়ে গেছে। তাহলে বলছে ওই দেখবে ওটা ওই মোবাইলটা প্রীতি মণ্ডল ভেঙে চুরে চুরমার করেছে। একটা মোবাইল কে কখন ভাঙে? তাহলে কি সত্যিই কিছু হয়েছে? সত্যিই কিছু হয়েছে নাকি ওদের বাড়িতে একটা দুরান্ত বাচ্চা আছে তাতান, হতে পারে, বা আবার হতেও পারে রণচণ্ডী মুখ করেছে, ভেঙে ফেলেছে। তা বলছে যে ওর মধ্যে আছে, যেহেতু ফোনটা ভেঙে গেছে তাই পাসওয়ার্ড বা ইমেল আইডিটা শো করছে না। এটা হচ্ছে রনের কথা। এখন নতুন মোবাইলে এই অ্যাকাউন্টটা লগ ইন নেই, তাই লোককে বোঝানো হচ্ছে। কোনটা বিশ্বাস করবে, কোনটা বিশ্বাস করবে? কারণ কদিন আগের ভিডিও তোমরা গিয়ে দেখে আসো যে ওর ফোনটা একদম ভেঙে একদম ঝুরঝুরে হয়ে গেছে, সেই ফোনটাও রনকে দিয়ে দিয়েছে। তাহলে আবার এই কমেন্টটা রন কী করে করছে, কি করে করছে? মানে কি বলবো এদের, মানে কন্টেন্টের জন্য এরা যে নিজেদের কি করে, অবাক লাগে, অবাক লাগে। আবার পাশাপাশি একটা কথা বলি, কিছু কিছু কমেন্ট দেখলাম যে পয়সা হয়ে গেলে, মেয়েদের পয়সা হয়ে গেলে, হ্যাঁ অনেক মেয়েদের পয়সা হয়ে গেলে উদ্ধত হয়ে যায়, সেরকম অনেক ব্লগার আছে স্বামীকে পাত্তাই দেয় না, হতেও পারে, সেটাও হতে পারে। আর সেই জন্য হয়তো কলকাতা বা বর্ধমানে হয়তো হাতাহাতি, যেটা এর আগে দিদির সাথে হয়েছে, সেটা হয়তো আমাদের ইসে আসবে। তো যাই হোক, তারপরে আর একটা কমেন্ট পড়ি, শোনো। আচ্ছা, এখানে আবার প্রীতি উত্তর দিয়েছে, শোনো, লিখেছে আমি তো বলিনি হ্যাকটা তুমি করেছো, হ্যাকটা তুমি করেছো, আমার চ্যানেলের তোমার আমার চ্যানেল তোমার কাছে কি করে গেল? আরে বোকা বোকা কথা, মানে পুরোটা নাটক করছে। আমার চ্যানেল তোমার কাছে গেল কি করে গেল? যেহেতু দুজনের নামে একটা ব্লগিং চ্যানেলের, এবং তোমরা <clears throat> পুরোনো ব্লগ দেখলে বুঝতে পারবে তারা মিলিত প্রচেষ্টায় এই ছোট্ট মিনি ব্লগটা তারা তৈরি করেছিল। তাহলে এই মিনি ব্লগটা দুজনের প্রচেষ্টায় যেহেতু তৈরি হয়েছিল এবং দুজনের ভিডিওই এখানে আসতো, তাহলে সেখানে এই দুজনের কাছে, আর দুজনই ব্লগার, দুজনের কাছে এটা থাকবে না, এই চ্যানেলের পাসওয়ার্ড, ইমেল আইডি থাকবে না। আর এই চ্যানেলের যে ভিডিওগুলো সেগুলোই তোমরা ফেসবুকে দেখতে পাবে। এই একই ভিডিও তোমরা ফেসবুকেও দেখতে পাবে। অবাক লাগে না? অবাক লাগে তো। এবং ফেসবুকে সম্ভবত দুজনের আইডিতেই একই ভিডিও। তাহলে কি করে বলছে যে আমার চ্যানেলটা তোমার কাছে গেল কি করে? নাটকের একটা সীমা থাকে, নাটকের একটা সীমা থাকে। আর আমার চ্যানেলের ভিডিও প্রমোশনাল ভিডিও প্রাইভেট করার পারমিশন কে দিয়েছে? পুরোটাই নাটক না? প্রমোশনাল ভিডিও প্রাইভেট করার পারমিশন কে দিয়েছে? প্রীতি জিজ্ঞাসা করছে রনকে। ভাবা যায় এগুলো? ভাবা যায় হয়তো কোনো কারণে সেগুলো প্রাইভেট করতে হয়েছে, বা কোনো কারণে প্রমোশনাল ভিডিওগুলো থেকে যেটা আর্নিং করা সেটা হয়ে গেছে, সেই জন্য হয়তো প্রাইভেট করতে হয়েছে। নাটক, এখানে নাটক যেহেতু প্রাইভেট হচ্ছে সেহেতু, বা কোনো ইস্যু হতে পারে, প্রাইভেট করতে হয়েছে। এখানে নাটক দেখো, ওদের দেখে এগুলো বলতে বাধ্য হচ্ছি, কারণ এদের দুজনকেই ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি এদের, এই ব্লগারগুলোকে ভালো লাগে। বিশেষ করে প্রীতির রিলস আমাকে পাগল করে দেয়। এদিকে প্রীতি, ওদিকে মিঠি, তারপরে আরও দু তিনজন আছে যাদের রিলস আমি সময় পেলেই দেখি, আমার ভীষণ ভালো লাগে এদের রিলস। অতএব এদের যদি কখনো এরকম নাটক দেখি না, তখন প্রচণ্ড রাগ হয়ে যায়, প্রচণ্ড রাগ হয়ে যায়। তারপরে আর ফোন ভেঙে কেন চুরমার করে দিয়েছিলাম, কেন আমার কষ্ট হয়েছিল, মানে সেগুলো কি বলবে? হ্যাঁ বলবে, জানি তো কেন ফোন ভেঙে ফেলেছিল, কারণ পয়সার অভাব নেই তো। কারণ একটা ফোন ভেঙে সেই ভিডিওটা যদি দেওয়া যায়, কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়া যায়, একটা ফোনের টাকা উঠে যাবে। ফোন কেন ভেঙে দিয়েছিল এখানে বলছি না, কন্টেন্ট দিচ্ছে জানে না। সোশ্যাল মিডিয়াতে এই সমস্ত কমেন্ট করলে অন্তত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে সেগুলো শো হবে। ফোন কেন ভেঙে দিয়েছিলে সেসব মানে এরপরে সেগুলো আসবে, কেন ফোন ভেঙে দিয়েছিলে, বুঝতে পেরেছো? এরা ঝগড়া বাড়িতে করার জায়গা পায় না, সময় পায় না, হাতাহাতি করার জায়গা পায় না, এরা ডিজিটালি ঝগড়া, অশান্তি এবং সেগুলোকে এখানে বিক্রি করে। একদমই তাই। ফোন ভেঙে দিয়েছে, দেখেছি ফোনটা ভেঙে গেছে, যে কোনো কারণে ফোনটা ভেঙে যেতে পারে বা রাগারাগি হয়ে হতে পারে। এরা বড় বড় ব্লগার, এরা সেই ইটাকে, কন্টেন্টটাকে এখানে কমেন্টের মাধ্যমে এটা পৌঁছে দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তাহলে আমরা বললে দোষ? ওই যে বললাম ভালোবাসি তো, ওই জন্য মাথাটা গরম হয়ে যায়।
একজনকে বলছে আমার চ্যানেলটা হ্যাক করেছে, আর এ এসে বলছে তাহলে আমার চ্যানেলটা তোমার কাছে গেল কী করে, আমার ফোনটা কেন ভেঙেছিল জানো না বলবো, কেন ভেঙে ফেলেছিলাম সেটা কি এখানে বলবো? 4 বছর আগে আমার সাথে কি কি হয়েছিল, আমাকে শান্ত থাকতে দাও, বাড়ির আমি বারবার আমি ভেঙে পড়েছি। ভাবতে পারো 4 বছর আগে কি হয়েছিল? তাহলে বলবো 4 বছর আগে না, 4 বছর ধরেই তো দেখছি মাঝে মাঝে 1 বছর 2 বছর অন্তর অন্তর যে অশান্তি, এবং সেই অশান্তিগুলো ভয়ঙ্কর আকার ধারণ করেছে এবং সেগুলো সোশ্যাল মিডিয়াতে এসছে। তাহলে কিসের সম্পর্ক, কিসের সম্পর্ক যেগুলোকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করতে হয়? বলছে আমাকে শান্ত থাকতে দাও। কিছু বলার নেই, কারণ প্রীতির অনেক অতীত আছে, যে অতীতগুলো আমরা জানি বা সেই অতীত নিয়ে বলতে চাই না। কিন্তু বারবারই একটা কথা বলবো, একটা মেয়েকে ভালোবাসার মূল্য দিতে গেলে অনেক কিছু সহ্য করতে হয়, এইভাবে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করে নয়। আর যদি এটা কন্টেন্ট হয়, চাইছো তোমরা কন্ট্রোভার্সি হোক চ্যানেলকে গ্রো করার জন্য, তাহলে তো কন্ট্রোভার্সি হবেই হবেই। অনেক কষ্ট করেছি আমি, করে আমি নিজেকে ঠিক করেছি। কষ্ট করেছো জন্যই তো বাপের বাড়িতে চলে গেছো, শ্বশুরবাড়িতে তো তুমি থাকোই না, তাহলে বাপের বাড়িতে চলে গেছো, বাদ বাকিটা রনের কাছেই রয়েছো, ফ্ল্যাটে রয়েছো বা এখানে ওখানে ব্যারাকপুরে রয়েছো, তাহলে এখন কিসের অশান্তি? মেয়েদের তো অশান্তি শ্বশুর বাড়িকে নিয়ে, তোমার তো শ্বশুর বাড়ির লোকজন ভালো ছিল না, ননদ ভালো ছিল না, তুমি বোঝাতে চেয়েছো। তাহলে এখন যাকে ভালোবেসে বিয়ে করেছো তাকে নিয়ে এত অশান্তি কিসের? তাকে নিয়ে হচ্ছে না কেন? নাকি পুরোটাই কন্টেন্ট? না হলে এই কথাগুলো ফোনে হোয়াটসঅ্যাপে মেসেজ করা যায়? বন্ধুরা আমি যদি ভুল বলি, হোয়াটসঅ্যাপে এই মেসেজগুলো হোয়াটসঅ্যাপে করা যায় না, এই মেসেজগুলো সোশ্যাল মিডিয়াতে করতে হবে। সোশ্যাল মিডিয়াতে করলে তবেই নয় কন্ট্রোভার্সি হবে, তবেই না মানুষের কাছে পৌঁছাবে, চ্যানেল গ্রো হবে। ভুল বললে তোমরা অবশ্যই আমাকে বলো। বলছে আমাকে আর এখন বোকা বানাতে পারবে না, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, আর হয়তো আর কোনো কমেন্ট আমি পড়তে পারবো না, তাও দেখছি। আচ্ছা, রনের আর একটা কমেন্ট তোমরা শোনো, এদের নাটকটা শোনো। লিখেছে, আরে ভাই অ্যাকাউন্টটা বংরনের কাছেই আছে, হ্যাক হয়নি, এসব মিথ্যে কথায় বিশ্বাস করা বন্ধ করো, তোমাদের দিদি মিথ্যে বোঝাচ্ছে, অপেক্ষা করো ভিডিও আসবে। আসবেই তো, ভিডিও আসবে, কারণ এটাই তো কন্টেন্ট হয়ে গেছে এখন না। এখন ভিডিও আসবে তো, লাভা থেকে ওই সোলো রাইড করার পরে একাকিত্ব জীবন কাটিয়ে নিজেকে একটু সময় দিয়ে আবার আসবে তো। আসার পরে এখন আবার নতুন নতুন কন্টেন্ট হবে, এবার আবার ঝগড়াঝাটি অশান্তি সেগুলো দেখবো, ফোন ভাঙার ঘটনা দেখবো, কলকাতা বর্ধমানে হাত তোলার ঘটনা, গায়ে হাত তোলার ঘটনা, এর আগে দেখেছি দিদির সাথে হাতাহাতির ঘটনা, এবার স্বামী স্ত্রীর হাতাহাতির ঘটনা দেখবো, তাই তো?
একজন কমেন্ট করেছে, তার কমেন্টের উত্তর দিয়েছে, সে কি কমেন্ট করেছে সেটা নাই বা পড়লাম, সেটা নিজের চোখে দিয়ে ভালোভাবে কাছের মানুষগুলোকে দেখে নিয়েছি। টাকা থাকলে সবাই আপন, মা বাবা বউ সবাই ভালো, আর টাকা না থাকলে লাথি মারতে কেউ ছাড়বে না। তাহলে বোঝা যাচ্ছে যে প্রীতির টাকা হয়ে গেছে তাই রনকে লাথি মেরে দিয়েছে। তাই যদি হতোই তাহলে প্রথম থেকেই রন প্রীতির জীবনে আসতো না, কারণ প্রীতি প্রথম থেকেই ভাইরাল ছিল, টিকটক থেকে ভাইরাল ছিল এবং ফার্স্ট ভিডিও থেকে ওদের ভিডিও দেখি রনের প্রীতির বাড়িতে যাওয়া এবং ওদের সাথে পরিচয় হওয়া, ভালোবাসা হওয়া, প্রথম থেকেই প্রীতি রনের হাতটা শক্ত করে ধরে রেখেছে। হ্যাঁ, রনেরও ক্রিয়েটিভিটি অনেক আছে, কিন্তু ওরা দুজন দুজনের পাশে দাঁড়িয়ে আজকে চ্যানেলগুলো গ্রো করেছে। অবশ্যই প্রীতির ক্রেডিট অনেক বেশি, কারণ প্রীতির ভালোবাসার মানুষ অনেক বেশি। যদি মনে করতো প্রীতি যে রনকে দুপায়ে ঠেলবে, তাহলে এত কিছু করতো না, এত কিছু করতো না। এইটুকু শুধু বললাম। রনকে একজন জিজ্ঞাসা করেছিল, দাদা ভাই সব ঠিকঠাক আছে তো, তোমাদের মধ্যে সব ঠিকঠাক আছে তো? মনে হচ্ছে তোমাদের মধ্যে কোনো আবার কিছু বড় রকমের কিছু একটা ঘটতে চলেছে। বলবেই, এই ধরনের ভিডিও দেখলে এই ধরনের কমেন্ট আসবেই। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল, কিছুই ঠিকঠাক ছিল না, আমি মুখ বন্ধ করেছিলাম। আর এখন যেরকম, তাহলে কি যে লাস্ট যে ভিডিওটা, যে ফ্ল্যাট থেকে আসার ভিডিও এখানে রেখে যাওয়ার, এই যে ইমোশনাল যে বাবা ছিল জন্য হাক করতে পারিনি, এই যে ইমোশনাল যে ভিডিওটা চলে গেল, যে আমাকে ডাকলেই আমি প্লেনে করে চলে যাব, তারপরে যে মিস করব, এইগুলো কি সবটাই কন্টেন্ট ছিল? এগুলো কি সবটাই ফেক শো অফ ছিল? মানে ভিডিওর জন্য শো অফ ছিল? অবাক লাগে না বন্ধুরা, তোমরা দেখো তো যে এগুলোর জন্য এইগুলো কি সবটাই শো অফ ছিল? এর ফোনটা ওকে দিয়ে যাওয়া, ও বললো তাহলে আমার ক্যামেরাটাও কিন্তু তোমাকে দিয়ে গেলাম, দিয়ে দিলাম, স্বামী স্ত্রীত্ব, এটা কি তাহলে পুরো শো অফ? তাহলে এই কমেন্টগুলো কেন, কী লিখেছে করে? আর এখন যেরকম ধরনের আমাকে ফাঁসানো হচ্ছে, এবার হয়তো ওই কমিউনিটি পোস্টেও এই কথাগুলোই লেখা ছিল, হয়তো মুখটা খুলবো তাহলে সবার আসল চেহারা, আসল রূপটা দেখা যাবে, সবাই বুঝবে। একবার দিদির আসল রূপটা বার করে দিয়েছে রন এর আগে, জামাইবাবু কি যেন ই করে মানে ঘুষ নিয়ে চাকরি, নিজের শালা ওপেন ক্যামেরায় বলেছে, একবার মুখোশ খুলেছে, এইবার হয়তো বইয়ের মুখোশ খুলবে। বইয়ের আর মুখোশ কী খুলবে? ও তো সবটা জেনে শুনেই প্রীতির হাতটা ধরেছে, প্রীতিকে ভালোবেসেছে। না আমি সাপোর্ট দিচ্ছি না, কিন্তু সবটা জেনেই তো। কিন্তু কেন সোশ্যাল মিডিয়াতে আবার নতুন করে কেন এইসব? যাই হোক, সবশেষ কমেন্ট বলেছে পাহাড়ের অবস্থা খুবই খারাপ। এটা হচ্ছে আমি যখন তুলেছি, যাই হোক, এখন পাহাড়ে অনেকটা খারাপ পরিস্থিতি, অবশ্যই চতুর্দিকে বৃষ্টি হচ্ছে, বন্যার পরিস্থিতি, পাহাড়ে ধস নেমেছে। এখন জানি না ও কোন তারিখে গেছে, 27 তারিখে ওর লাস্ট ভিডিও দেখেছিলাম, 27শে সেপ্টেম্বর ওরা যে লাস্ট ভিডিওটা দিয়েছিল 27শে সেপ্টেম্বর, তার আগে নিশ্চয়ই গেছে। যাই হোক, তখনও বৃষ্টি ছিল, হয়তো পাহাড়ের পরিস্থিতি সত্যিই খারাপ পরিস্থিতির মধ্যে আছি। কয়েকটা দিন সময় দাও, সব কিছু গুছিয়ে নিয়ে। এদিকে ইলেকট্রিক নেটওয়ার্ক সব কিছুতেই সমস্যা, খাওয়া দাওয়া নিয়ে দিয়ে শুরু হয়েছে A to Z। একটু অপেক্ষা করো, মাথাটা ঠিকঠাক করে সুন্দর করে কন্টেন্ট সাজিয়ে, এটা আমার কথা, সুন্দর করে কন্টেন্ট সাজিয়ে তোমাদের কাছে আসবো। চিন্তা করো না, আমি তোমাদের কন্টেন্ট দিতে আসছি।
তো হলো, এই হচ্ছে কমেন্ট। তাছাড়াও প্রচুর কমেন্ট তুলেছিলাম, এখন আর অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তাহলে তোমরা এই যে কমেন্টগুলো, এই কমেন্টগুলো ওরা হোয়াটসঅ্যাপে করে উত্তর দেওয়া করতে পারতো তো, পারেনি। তাহলে পুরোটাই বোঝা যাচ্ছে ওরা কন্টেন্টের জন্য এই নাটকটা করছে, ভিউজের জন্য, আর কিচ্ছু না, কিচ্ছু না। এরপরে তোমরা দেখতে পাবে স্বামী স্ত্রীর ঝগড়া আসতে চলেছে, ফোন ভাঙার কাহিনী আসতে চলেছে। চলো আজকে এইটুকুই থাকলো, ভিডিও বড় হয়ে গেছে, এখানে শেষ করে দিলাম, টাটা। সে শুধু একটা জিনিসই দেখাতে চাই, আমাকে হোয়াটসঅ্যাপে দেখো মার্কিং করে ব্লার করে দিচ্ছি, মার্কিং করে, কিছু দেখা যাচ্ছে না তো ফোন নাম্বার, এই দেখো মার্কিং করে আমাদের ভিউয়ার্সরা এইভাবে পাঠায়, বুঝতে পারছো? এই দেখো সব লাল কালি দিয়ে মার্কিং করে সমস্ত ইগুলো পাঠিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? এই হচ্ছে আমাদের ভিউয়ার্স, ভালোবাসার ভিউয়ার্স। চলো টাটা।